নমস্কার, আজকে আমরা এই ভিডিওটিতে দেখব কি করে ই-রেশন কার্ড। এর জন্য প্রথমেই আপনাকে চলে আসতে হবে যে কোনো একটি ব্রাউজারে, এসে লিখতে হবে WB food. লিখে সার্চ করার সাথে সাথে প্রথমে যে লিঙ্কটি চলে আসবে Food and Supply Department Government of West Bengal, এখানে ক্লিক করবেন, অথবা তার নিচে দেখতে পারবেন ডাউনলোড ই রেশন, এখানে ক্লিক করলেও হবে। তো আমরা এখান থেকে প্রথম যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কটির উপরে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই এই পেজটি ওপেন হয়ে যাবে। স্ক্রল করে একদম নিচে চলে আসবেন। নিচে আসলে দেখতে পারবেন এখানে ই-রেশন কার্ড বলে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন এবং স্ক্রল করে আবার নিচে চলে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পারবেন click to download e ration card, এখানে ক্লিক করবেন। ডাউনলোড ই-রেশন কার্ড বলে একটি পেজ খুলে যাবে। এখান থেকে প্রথমেই দেখতে পারবেন please enter ration card number. তো আপনার যে রেশন কার্ডটি ডাউনলোড করতে চাইছেন তার নাম্বারটি এখানে বসিয়ে এবং তার নিচে যে ক্যাপচাটি দেখতে পাচ্ছেন এই ক্যাপচাটি দেখে দেখে তার পাশেই রয়েছে এন্টার ক্যাপচা, এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়া হয়ে গেলে নিচে সার্চ এখানে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার সাথে সাথে আপনার ফ্যামিলির যতগুলো ration card থাকবে সবগুলো কিন্তু এখানে শো করবে এবং যে রেশন কার্ডটি আপনি ডাউনলোড করতে চাইবেন তার পাশেই ডান দিকে দেখতে পারবেন সেন্ড ওটিপি বলে একটা অপশন রয়েছে, এই সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। তারপর আপনার মোবাইলে একটি ওটিপি চলে আসবে, সেই ওটিপিটি দেখে দেখে এই ঘরের মধ্যে বসিয়ে দেবেন। ওটিপিটি বসিয়ে দেওয়ার সাথে সাথে এরকম একটি পেজ শো করবে এবং দেখতে পাবেন এখানে কিছু মোবাইল নাম্বার দেওয়া রয়েছে এবং সেই মোবাইল নাম্বারগুলি আপনার ফ্যামিলির কি না সেটা জানতে চাইছে। এখান থেকে ডান দিকে যে চেক বক্সগুলো রয়েছে এই চেক বক্সগুলো টিক করে দেবেন যদি সব মোবাইল নাম্বার আপনার ফ্যামিলির হয়, আর যদি কোনোটা না হয় সেটা টিক করবেন না। তারপর নিচে কনফার্মে ক্লিক করবেন। তারপর আবার একটি পপ আপ মেসেজ চলে আসবে, এখান থেকে ইয়েসে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আবারও আপনার ফ্যামিলির সমস্ত ration card এখানে শো করবে এবং ডান দিকে ডাউনলোড ration card যে অপশন সেটা দেখতে পারবেন এখানে। তো এইখান থেকে যে রেশন কার্ডটি আপনি ডাউনলোড করবেন সেই রেশন কার্ডের কলামের মধ্যে এখান থেকে আপনি যে রেশন কার্ডটি ডাউনলোড করতে চাইছেন সেই রেশন কার্ডের কলামে ডান দিকে ডাউনলোড ইআরসিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার রেশন কার্ডটি ডাউনলোড হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন আমাদের ration card টি কিন্তু ডাউনলোড হয়ে গেল। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।